নমস্কার বন্ধুগণেরা, আমি আজকে সুব্রত দা, রিজনাল ফ্যাসিলিটেটর ওয়েস্ট বেঙ্গলের, ওনাকে আজকে কানহা কাস্টে আপনাদের সেটাকে আজকে আমরা শুরু করছি। সুব্রত দা, সবচেয়ে প্রথমে জানাই আপনাকে হার্দিক অভিনন্দন।
ধন্যবাদ কানহা কাস্টে আমাকে ইনভাইট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং সবাইকে কিছু বলার চান্স পাওয়াটাও একটা সৌভাগ্য।
That's true, that's true.
Thank you.
আপনি কীরমভাবে আপনার হার্টফুলনেসের এই জার্নিটা শুরু হলো একটু বলবেন ওর ব্যাপারে?
বলতে তো মজাই লাগবে, আনন্দই লাগবে। অনেক দিনের গল্প, মানে 90s-এ 92 নাগাদ আমার এখানে আসা, মানে সেটাও একটা গল্প।
হুম
মানে I was forced into Sahaj Marg sort of.
হুম হুম
আমার এক তখন আমাদের কাগজের ব্যবসা ছিল, তো কলকাতায় মেন বিজনেস এরিয়াতে ইন্ডিয়া এক্সচেঞ্জ প্লেসে আমার অফিস, আর খানিকটা দূরে চিনেবাজারে আমার এক কলিগের অফিস, যার সঙ্গে এই বিজনেসটা ছিল।
হুম হুম
মানে সেও ইম্পোর্ট করতো পেপার। ফোনে কাজটা হয়ে যায়, বাট ওরা ইনসিস্ট করতো যে আমার অফিসে এসো, এক কাপ চা খাও, ভালোবেসেই বলতো এটা, তবে ব্যবসাটা হবে।
কারেক্ট।
So I used to walk down to his office, চা খেতাম। মিত্তলজি দু ভাই, একজন স্টিলের কাজ করতেন, একজন পেপারের কাজ করতেন। দু ভাই বসে থাকতো, আমি উল্টে বসে চা খেলাম, কাজের কথা হলো। মাথার পেছনে আমাদের মাস্টারদের ছবি ছিল।
হুম হুম হুম
তো কোনো একদিন জিজ্ঞেস করে ফেলেছিলাম যে ওনাদের কার ছবি, কে ওরা?
কে ওরা?
তো তখন আমাকে বলেছিল এই কথা সেই কথা বলতে বলতে যে তুই চল না, তুই চল না।
হুম
আর আমি যতবার ওর অফিসে যেতাম একবার করে বলতো তুই চল না, আমি বলতাম না। একদম মানে মজার কথা বলছি যে তোরা এই মারোয়ারিদের গুরুদেব মানে গিয়ে লাড্ডু পায়ে পড়া, ধূপ ধুনো, গাঁদার ফুলে মালা, আমি যাচ্ছি না।
পরে দেখা হবে।
অ্যান্ড এভরি টাইম বিজনেসে আমি ওর অফিসে যেতাম, he used to insist চল না, চল না, চল না। আর গল্প করতো যে বাবুজিকে আমরা একদম সামনে থেকে দেখেছি, ছোটোবেলা থেকে পেয়েছি, ওনার বাড়িতে গিয়ে খেলেছি, বিয়ের সময় আমাদের গাড়িতে বসে গেছে আমাদের, এরকম সব গল্প বলতো।
হুম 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 হুম
বাট অতটা বুঝতাম না কে বাবুজি আর এত বলেই বা কেন এ কর, but they used to insist যে তুই চল একবার, তুই চল একবার। একবার হলো কি, জোরই করলো যে একদম তোর বাড়ির কাছে আলিপুরে চারিজি আমাদের গুরুদেব এসছেন, তুই চল, বাড়ি যাওয়ার সময় আমি নিয়ে যাচ্ছি, দেখা করে চলে যাবি। না করতে পারলাম না, গেলাম। আমি সেই একটা ওই ভাবনা নিয়ে গেছি যে গুরুদেব হবে, ধূপধুনো জ্বলবে, মালা, এই সেই একটা সেই ধারণা নিয়ে গেছি। গিয়ে দেখি একটা হ্যান্ডসাম লোক, জিন্স আর T shirt, yellow T shirt, I still remember, একটা জিন্স আর টি শার্ট পরে বসে আছে, আমাকে আলাপ করিয়ে দিল।
jeans R T shirt পরে।
জাস্ট বললেন welcome, that was all. That welcome was welcome for life.
Welcome for life হয়ে গেল।
সেই শুরু। তারপরে ওখানে ছিলেন আমাদের প্রিসেপ্টার তখন প্রবোধ ভাই বলে, প্রবোধ সাংঘি, ভেরি নাইস প্রিসেপ্টার, বুঝিয়ে সিস্টেমটা সম্বন্ধে বুঝিয়ে what is তখন ক্লিনিং, meditation, প্রেয়ার, একদম ডিটেলসে বুঝিয়ে বাড়িতে এসে নিজের বাড়িতে ডেকে সিটিং দিয়ে রেগুলার সঙ্গে নিয়ে যাওয়া সৎসঙ্গে, ডিটেলসে উনি করলেন।
হুম
প্র্যাকটিস শুরু হলো, কখনো সিনসিয়ারলি, কখনো ঢিলে, কখনো এ, বাট সেই যে ধরেছি ছাড়িনি কোনো দিন, ছাড়বো না, এবং এখান থেকে যাওয়ার নেই কোথাও, this is the final place.
হুম correct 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 correct.
তো সেই রকমভাবে শুরু। আরেকটা ছোটো জিনিস হলো, তখন আমি রেগুলার গলফ খেলতাম, সানডে ওয়াজ গলফের দিন। সানডে সৎসঙ্গ যেতাম না, লোকে বলতো যাওয়া উচিত, এই উচিত, তো কিছুতেই যেতাম না। একদিন হচ্ছে তখন সুবিধেও ছিল, মানে চারিজি আসা মানে একটা ফ্ল্যাটের ঘরে চারিজি, আমরা 40 জন 50 জন লোক মাটিতে বসেছে, ওনার সামনে গল্প হচ্ছে, জোকস হচ্ছে।
একসাথে, হ্যাঁ,
বাট করে কিংশুক ব্রাদার, আমাদের ব্রাদার, অনেকেই চেনে ওকে, অনেক পুরনো অভ্যাসী, মাস্টারের খুব ভালোবাসার ছেলে। মাস্টার সুব্রতদা রোববার দিন আসে না, গলফ খেলতে যায়। কিছু বলার আগে আমি হাত জোড়, master I come from now on, I come from now on.
নালিশ করে দিল,
তারপর থেকে রোববার হ্যাজ বিকাম, সে বিয়েবাড়ি থাক, পিকনিক থাক, আমি বেড়াতে যাই কোথাও, সেখানেও খুঁজে নি কোথায় সেন্টার আছে, সানডে মিস করার এখন মনেই হয় না সানডে কোনোদিন মিস হবে।
প্রশ্নই ওঠে না এখন আর। হ্যাঁ হুম।
So it's become part of life
তো এইভাবে চলতে চলতে কত বছর কেটে গেল?
হয়ে গেল। তো 92 নাগাদ জয়েন করেছি, আজকে এত বছর হলো।
হুম হুম কারেক্ট।
কিন্তু তো যেটা আমাদের এখানে বলে যে টাইম is not, কত দিনের অভ্যাসই is not important, কত সিনসিয়ার, কত লাইক এখনও দাজি রেগুলার বলেন it is the attitude, তো সেটাই মেন ইম্পর্টেন্ট।
হুম হুম হুম
তো লড়ে যাচ্ছি, হ্যাঁ চলে যাচ্ছি, করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি।
এখনো চলে যাচ্ছে। তো আপনার সেন্টারে কতজনের কোয়ান্টিটি, কত লোকেরা আসে রেগুলারভাবে?
সেন্টার তো দেখুন এখন তো কলকাতা মেন আমাদের হার্টফুলনেসের সেন্টার, যেটা চারিজি উদ্বোধন করেছিলেন। এখন ডিস্ট্রিক্টেও আসলে মেন ডেভেলপমেন্টটা হচ্ছে ডিস্ট্রিক্টে, যার জন্য প্রতিটা ডিস্ট্রিক্টে এখন you can tell, মানে মানে ভালো লাগে বলতে যে আজকে ওয়েস্ট বেঙ্গলের সবকটা ডিস্ট্রিক্টে কিছু না কিছু প্রেজেন্স আছে, সেন্টার আছে, নয়তো আশ্রম আছে, নয়তো সাব সেন্টার আছে, কিছু না কিছু আছে।
ডিস্ট্রিক্টে
এবং মানে এই কাজটা করতে গিয়ে দেখছি যে it is always ওনাদের হেল্প এতভাবেই থাকে, কাজ করতে চাইলে কাজের সমস্ত রাস্তা তৈরি করা থাকে।
রেড কার্পেট পাতা থাকে যেন ওখানে।
সে আমি রেগুলার আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে কিছু ছিল না, অনেক ট্রাই করে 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 সবাইকে বলতাম, মিটিংয়েও বলতাম, প্রেয়ার করতাম, মুর্শিদাবাদে আমরা কিছু করতে পারছি না, মুর্শিদাবাদে কিছু করতে পারছি না।
That's true. হুম
লাস্ট যে বেঙ্গল মিটটা হলো, সাডেনলি এ দাজিরই কৃপা, একটা হাজব্যান্ড ওয়াইফ একটা বাচ্চা, ইন্ডিয়ান ব্যাংকে না কোথায় কাজ করে, ট্রান্সফার হয়ে বহরমপুরে এসছে, তাদের সঙ্গে আলাপ হলো এবং তারা বললো আমার বাড়ির থেকে স্টার্ট করুন, নিজে থেকে শুরু হয়ে গেল।
নিজে থেকেই শুরু হয়ে গেল।
সো এই কাজে মানে নিজের কাজ, নিজের ব্যবসা ট্যাবসা, আমরা তো ব্যবসা করি, সংসারে অন্যান্য দায়িত্ব পালন করি, সবই করি, কিন্তু মিশনের কাজ করলে কোনো দিন কোনো টাইমের অভাব হয় না, কোনো কাজের ক্ষতি হয় না। ইনফ্যাক্ট শুনেছি এবং নিজে প্র্যাকটিক্যালিও যখন অফিস ছেড়ে মিশনের কাজে কোথাও যাই, আমার মনে হয় অফিস আমাদের থেকে বেটার চলে, নিজেরা থাকলে যা চালাই তার চেয়ে বেটার চলে।
সেটাই সেটাই,
মিশনের কাজে গেলে ক্ষতি তো হয় না, আরও বেটার চলে। That is my experience.
বেশি ভালো focus হতে পারা যায়। তো আপনি তো বহু বহু বছর ধরে আছেন, দাজির সাথেও এখন আছেন, আগে চারিজির সাথেও ছিলেন। কোনো চারিজির সাথে এরম কোনো আপনার এমন কিছু জিনিস যেটা আপনি শেয়ার করতে চান সবাইকার সাথে, কোনো এমন ঘটনা, এমন কোনো ইনসিডেন্টস
একটা ইনসিডেন্ট তো এক্ষুনি মানে না কতটা ওনারা বোঝেন, it was long time back, আমার প্রথম প্রথম ওনার সঙ্গে একটা ট্রিপ তিরুপুরে যাওয়ার সুযোগ হয়েছিল, মানে মানাপাক্কাম থেকে, চেন্নাই থেকে তিরুপুর।
যেটা এক্ষুনি বললেন শুরুতেই? হুম হুম
আমার প্ল্যান ছিল না, আমি কলকাতা থেকে মানাপাক্কাম গেছি, ওখান থেকে ফিরে আসবো, এই প্ল্যান।
হুম
সবাই যাচ্ছে, মাস্টারকে পারমিশন চাইলাম, বললো হ্যাঁ চলো, গেলাম।
হুম
একটা তিরুপুর আশ্রম আর বাউন্ডারির দিকে একটা চেয়ার, উনি আশ্রমের দিকে ফেস করে বসে আছেন, সবাই ঘিরে বসে আছে, কয়েকজনের সঙ্গে আমিও পেছন দিকে দাঁড়িয়ে আছি। আমার মাথায় ঘুরছে তিরুপুর থেকে ফিরবো কী করে, মানে হাউ, কি লজিস্টিক বা কখন অ্যান্ড he সেজ কিছু আছে আসতে না আসতেই ফেরার চিন্তা করে।
হুম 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 ব্যাক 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 যাবো কি করে? <laughs>
তো মানে অদ্ভুত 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 জিনিস।
অদ্ভুত, অদ্ভুত জিনিসটা।
একটা ঘটনা, এটা মানে চারিজিরই ঘটনা, কিন্তু I like to share. একটা বুক ফেয়ার, একটা বই মেলায় কত বই থাকে,
হুম হুম হাজার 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 বই থাকে।
হাজার হাজার বই থাকে, বিভিন্ন সাবজেক্টে বই থাকে।
হুম হুম
আর আমারও অনেক রকম সাবজেক্টে ইন্টারেস্ট, মানে পেন্টিং, গাছপালা, চাষ, ট্রপিক্যাল ফিশ, মানে যা সবেতেই ইন্টারেস্ট, সবেতেই ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো হাজার হাজার সব রকম বই। So I was walking in a book fair, মানে সেখানে thousands and thousands of book, lane lane lane. First lane I walked, I didn't touch a book.
Hmm
Second lane I walk, I didn't touch a book.
Hmm
Third lane I walk, fourth lane I came, হঠাৎ দাঁড়ালাম, আনইমপ্রেসিভ একটা বই, ডিসকভার ইন্ডিয়া, একটা ম্যাগাজিন, কত রকম কালারফুল ম্যাগাজিন, মানে যা যা আমার ইন্টারেস্ট লাইনে কোনো টাচ করলাম, ওই বইটা কোনো কালারফুলও না, খুব ইমপ্রেসিভ কভারটাও না।
হুম হুম
I picked up, open the page, চারিজির ছবি এবং চারিজির আর্টিকেল, the razor's edge, spirituality razor's edge.
বাহ,
তো লোকটাকে বলতো বইটা আমাকে বলতো, দাদা পয়সা দিতে হবে না, বইটা রেখে দিন আপনি, আমি যত্ন করে এখনও রেখে দিয়েছি।
হুম এমনি নিয়ে যান। হ্যাঁ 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 সহজ মার, হ্যাঁ হুম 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 হুম
আমার কাছে এটা মিরাকল, এটা মিরাকল। এরকম ছোটো ছোটো ঘটনা তো হয়েই থাকে, মানে সবারই জীবনে হয়তো হয়। দার্জিলিংয়ে গেছি, দার্জিলিংয়ে আমাদের সেন্টারটা একটা খুব একটা ডেড এন্ডে ছিল, কেউ যায় না।
হুম হুম
আর ওই চত্বরটা পুরো আমার মুখস্থ, মানে বহুবার গিয়ে, এবং আমি একটা টাইমে পুরো সামার ভ্যাকেশন ওখানে কাটাতাম, অলিগলি মুখস্থ।
হুম হুম হুম।
Suddenly one day my wife আর মানে আমার স্ত্রী আর আমি হাঁটতে হাঁটতে একটা ওই গলিটায় ঢুকলাম, কেন ঢুকলাম জানি না, ডেড এন্ড। হেঁটে হেঁটে যাচ্ছি, একটা ফুল দেখে ও দাঁড়িয়েছে, আমি দাঁড়িয়েছি, ওই ফুলটা দেখলে করে দাঁড়িয়ে ঘুরে দেখি রামচন্দ্র মিশন। ওই রাস্তায় যাওয়ারই কথা না, টেনে আনলো, টেনে আনলো।
<laughs> মানে টেনে আনলো জানো।
এবং সবাইকে যখন বললাম, পরে সানডে খুঁজে খুঁজে আবার গেলাম সবাই, আর ছোট্ট একটা ঘর, মেঘ ঢুকে আসছে, সেখানে meditation হচ্ছে, কি বিউটিফুল।
হুম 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 হুম, বাহ,
এখন অবশ্য একটা বড় সেন্টার হয়েছে স্টেশনের কাছে, অনেক বড় জায়গা হয়েছে, নতুন লেবংয়ে আরেকটা নতুন সেন্টার হয়েছে, মানে দার্জিলিংও বাড়ছে, কালিম্পংয়ে সেন্টার হয়েছে।
দারুণ। এখন ওটা বড় হয়ে গেছে। হুম হুম হুম। ও, হুম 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 হুম।
সো স্লো অ্যান্ড স্টেডি, মানে যেটা চারিজি দুঃখ করতেন, মানে অনেকবার বলেছেন যে তোমাদের এখানে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ, ঋষি অরবিন্দ, লাহিড়ী মশাই কে নেই, স্পিরিচুয়াল স্টলওয়ার্টসে তো ভর্তি তোমাদের Bangla, but what has happened now?
কে নেই। hmm হুম হুম হুম
উনি বারবার এটা বলতেন। তো সত্যিই তো what has happened now?
Hmm হুম
But এখন দাজি যেটা চাইছে সেটাই যদি আমরা সবাই আমাদের মিশন করে নিতে পারি, যে বাংলার ঘরে ঘরে লোকে heartfulness জানবে, প্র্যাকটিস করবে, এবং এর মধ্যে থেকে যে চেঞ্জটা আমরা নিজেদের মধ্যে আনতে পারি, যে নেগেটিভ জিনিসগুলো গিয়ে আমরা ভালো মানুষ, বাট কী বলছেন ওনারা, become better human beings, if that we can do, then I think ওনাদের কাছে এটা একটা আমাদের একটা সত্যি একটা ভালো কাজ করা হবে যদি আমরা এইভাবে সবাই মিলে হার্টফুলনেসকে বাংলার ঘরে ঘরে নিয়ে যেতে পারি।
হুম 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 হুম। Correct, become better. নিশ্চয়ই, নিশ্চয়ই। একটা জিনিস সবসময় ফিল হয় যে বাঙালিরা কি কারণে অ্যাকসেপ্ট করতে পারছে না পুরোপুরি, কম্পারেটিভ টু অন্য স্টেট ইয়া অন্য যারা ল্যাঙ্গুয়েজ বলে তাদের কম্পারেটিভলি বাঙালিরা একটু কম অ্যাকসেপ্ট করতে পারছে হার্টফুলনেসটাকে।
এটা শুধু হার্টফুলনেসকে নিয়ে নয়, মানে maybe I am wrong, hope I am wrong, but আমরা সবই তো হাফ হার্টেড করছি। পড়াশোনাও আমরা সেরকম করতে পারছি না, খেলাধুলো, ফুটবল একসময় বাঙালির নাম ছিল, কোথায় এখন বাঙালি ফুটবলার, সব বিদেশি ফুটবলাররা খেলে।
হুম।
সুতরাং I don't think in সব জায়গায় আমাদের একটা কোথাও একটা, জানি না অধঃপতন বলা উচিত না, but something we are lacking, মানে দ্যাট সবই ক্যাজুয়াল, খুব ক্যাজুয়াল।
এটাকে, হ্যাঁ,
I C, আমি তো গ্রাম ট্রামেও যাই, বীরভূমের গ্রামে ছেলেদের অনেককে সিটিং দিয়েছি, গ্রামের ছেলেদের ইনিশিয়ালি এরা একটা নতুন জিনিস পেলাম, দারুণ, আমাদের কোনো সামনে দেখার কিছু নেই, এটা পেয়ে খুব আনন্দ ফানন্দ, সাডেনলি দে ফেড অ্যাওয়ে।
হুম।
মানে একটা কিছু কন্টিনিউ করার জন্য, সে পড়াশোনা হোক, খেলাধুলো হোক, চাষবাস হোক, কোনোটাতেই সিরিয়াস না দেখছি। I think that is because mostly, I don't know, এটা তো সারা ইন্ডিয়াতেই হওয়া উচিত, এই Mobile culture.
Correct. কিন্তু
Possibly সারাক্ষণ মোবাইল, মোবাইলে খেলা, মোবাইলে লটারি, মোবাইলে কি, তো না পড়াশোনা করছে না চাষবাস করছে, তো spirituality বা এটা তো অনেক পরের কথা।
আপনি এত বছর ধরে এখানে আছেন, হার্টফুলনেসে আছেন, চারিজির সাথে আপনি নিজের এক্সপিরিয়েন্সটা শোনালেন, বললেন, শেয়ার করলেন আমাদের সাথে। দাজির সাথে কোনো এরকম এক্সপিরিয়েন্স যদি আপনি শেয়ার করতে চান তো?
দাজিকে ফার্স্ট আমি
কখন দেখা হলো সবচাইতে প্রথমে, কবে দেখা হয়েছিল দাজির সাথে?
অনেক অনেক দিন আগে চারিজি একবার কলকাতায় আসেন এবং একটা নাইট একটা পিকনিক টাইপের মোডে রায়চকে স্পেন্ড করেন, রায়চকে গঙ্গার ধারে। তখন মানে সারাদিন থাকা, খেলা, এই সেই, সেখানেই আমি প্রথম দাজিকে দেখি। কেউ পরিচয় করে দেয়, কমলেশজি, কমল আমেরিকায় থাকে, ছেলের দুটো বাচ্চা, তার নাম সহজ আর মার্ক। আমার ছেলেও তখন ওদেরই বয়সী, ওদের সঙ্গে খেলাধুলো করে, এ করে, এইটুকুই প্রথম জানা।
হুম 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 হুম
তারপরে তো মানে পাক্কামে ওনাকে দেখি, তারপরে আস্তে আস্তে জানতে পারি। তারপরে ওনার মানে পাক্কামের পেছন দিকে যে গেটের পেছনে ওনার বাড়ি ছিল, সেখানে একবার যাই, সেখানে আলাপ হয়।
হুম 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 হুম
তো সবচেয়ে একটা জিনিস খুব মানে আমার মনে দাগ কাটে এবং মনে হয় এই তো পাওনা হয়েই গেল। একবার মানবপাক্কামের মেন গেটের সিঁড়ির সামনে দিয়ে আমি ক্যান্টিনের দিকে যাচ্ছি, তখন উনি মাস্টারের কটেজ থেকে এদিকে হেঁটে আসছেন।
হুম হুম
আমি নমস্কার করে, কমলেশ ভাই, I am Subrata from Kolkata. Don't have to introduce so many times, I know you. এই I know you আমার কাছে একটা স্বপ্নের অ্যাসেট হয়ে গেল, মানে আমি তাহলে পার পেয়ে যাবো, এ পার করে দেবে।
অ্যাসেট হয়ে গেল, পার পেয়ে যাব।
তো তারপর থেকে তো ওনার নমিনেশন হওয়া, ওনার মাস্টার হওয়া।
হুম
সবচেয়ে বড় কথা যে যেহেতু চারিজি ওনাকে নমিনেট করে গেছিলেন, সবাই আমাদের সামনে কলকাতাতেই ঘটনাটা ঘটেছে।
হুম হুম হুম
So there has never been any মানে কোয়েশ্চেন, মানে অ্যাকসেপ্টেন্স ওয়াজ যে মাস্টার ঠিক করেছে, এরপরে আর প্রশ্ন কোথায়?
কোশ্চেন। হুম hmm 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 হুম
So it never had any এ। এবং খুব স্বতঃস্ফূর্তভাবে চারিজি দেহ রাখার পর ওনাকে দাজিকে মাস্টার হিসেবে গ্রহণ করতে কোনো অসুবিধা হয়নি, এবং মনে হয় কারোরই হওয়া উচিত না।
হুম হুম
তারপরে তো ওনার কাজ যে পরিধিতে যেভাবে বিস্তার করছে, যে লেভেলে নিয়ে যাচ্ছেন ওখানে, সেখানে একটা ছোট তার সৈনিক হতে পারলেই মানে।
that's true.
আর একটা পাওনা বলতে দাজি গাছ ভালোবাসেন, গাছপালা ভালোবাসেন, আমারও আছে।
তোমারও সেম ইন্টারেস্ট।
আমারও শান্তিনিকেতনের কাছে একটা ওই রকম ব্যারেন ল্যান্ডকে, ওটা অত বড় না, মানে কাছাকাছি না, it is about 30 bighas of land, একটা ব্যারেন ল্যান্ডকে আমরা ফরেস্ট বানিয়েছি, আমি আমার স্ত্রী, জাস্ট জঙ্গল বানিয়েছি।
হুম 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 বাহ।
এবং তাতে এখন ছোট ছোট অ্যানিমালসও আসছে, মানে শিয়াল, খরগোশ, এইসবও আসছে, 50-60 রকম পাখি থাকে।
হুম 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 beautiful.
তো it was totally barren when I got it.
হুম হুম
কিছু বাবলা গাছ, কাটা গাছ, আর ওখানে meditation হয়, একটা হোমস্টে আছে, সেখানে ঘরে ঘরে heartfulness ম্যাগাজিন রাখা আছে।
হুম
ওখান থেকে অনেকে জয়েন করেছে, মানে they came as tourist guest, they went back as a অভ্যাসী।
hmm hmm হুম হুম
তো ওইখানে অনেক অর্কিড ছিল আমার, তো মনে হলো এইটা তো আমি কানায় দেখিনি, নিয়ে যাই।
হুম হুম
তো নিয়ে এসছি, ভাবিও নি, কল্পনাও করিনি।
হুম
ওনার বাড়ির সামনে নিয়ে গিয়ে তো সিকিউরিটি বললো আমায় দিয়ে যান, আমি দিয়ে দেবো। তো দিতে যাচ্ছি, আরেকজন কেউ ছিল, বললো আভি নিকলনে ওয়ালা হ্যায়, you wait. তো আমি গেটের বাইরে দাঁড়িয়ে আছি একটা প্যাকেটে গাছগুলো নিয়ে। 5 minutes the car comes out, he stops, Daji I got some plants for you, ওঠো, গাড়িতে ওঠো।
বাহ বাহ,
এই কে পাওয়া, গাড়িতে উঠিয়ে পুরো কানা ঘুরিয়ে, বাইরে আমাদের যে যে প্রজেক্ট হচ্ছে সব ঘুরিয়ে কানা সরোবরে গাড়ি রেখে, একটা মানে এটা তো আমার কাছে তো পাওনা, এ কি পাওনা।
কানা সরোবর, ভাবতে পারা যায় না, ভাবতে পারা যায় না।
ওনার সঙ্গে হেঁটে হেঁটে পুরোটা রাউন্ডটা ঘোরা হলো।
হুম
আচ্ছা, ঘুরে ঘুরে তারপরে হলো না, না 1 ঘন্টা হয়নি, আরও 10 মিনিট, তো আবার হাঁটা হলো, বাড়ি ফিরে আসা হলো।
হুম হুম হুম
বাড়ি ফিরে এসে আমি বললাম হয়তো নামিয়ে দেবে, বললো না না ওই অর্কিডগুলো তুমি লাগাও গাছে, নিজে হাতে লাগিয়ে দাও।
নিজে হাতে লাগিয়ে দাও।
তো লাগানো হলো, তো লোকজন এলো, স্প্রে করলো, জল দেওয়া হলো, নিজে হয়ে করে।
হুম হুম হুম
Thank you Daji, come in, wash your hands, ডিনারে বসো।
হ্যাঁ হ্যাঁ ভাবা যায় না।
ভাবা যায় না, অকল্পনীয় এটা।
That's true, that's true,
মানে এরপর আর কি চাই, আর আছে কিচ্ছু চাওয়ার নেই।
correct correct
এখন খালি মনে হয় যে কি করতে পারি, কি করতে পারি, কি করতে পারি, আর মানে আর কোনো চিন্তাই আসে না।
correct কারেক্ট.
ব্যবসা চলছে, ছেলেও কপাল, ছোটোবেলায় বোধহয় ক্লাস 4 টোরে পড়ে, তখন দিল্লিতে স্টেডিয়ামে ভান্ডারা, রাজধানী করে যাব, ও স্কুল থেকে আমার ছাড়তে এসে গাড়িতে উঠে পড়ে, আমি যাবো চারিজির কাছে, নামবো না, ট্রেনে উঠে পড়লো, ফাইন দিয়ে ওখানে জামা কাপড় কিনে, ওই যে ও ভান্ডারা যাওয়া শুরু হলো, তারপরে কোনো ভান্ডারা মিস করেনি।
হুম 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 বাহ, মিস হয়নি, অদ্ভুত।
18th বার্থডেতে ফার্স্ট বললো আমি সিটিং নেবো, তারপরে হই হই পার্টি ফাটি যাওয়া হবে।
হুম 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 হুম
সিটিং নিয়ে আজকে দাজি পাঠিয়েছেন, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই প্রিসেপ্টার, দুজন আমেরিকায় থাকে, নাতি হয়েছে, সেও ওই পরিবেশেই বড় হচ্ছে।
বাহ, Correct.
And USA they have found a huge heartfulness family. তো বলে আমার কোনো মনেই হয় না যে বাইরে আছে।
ও, বাইরে আছে, ওটা নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই,
তো এই তো পাওনা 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 শুধু দিয়ে গেছেন ওনারা। So now it's our turn যে হার্টফুলনেসকে কি মানে দেওয়ার তো কিছু নেই, মানে টাইম, সার্ভিস, ওনার ড্রিমের সঙ্গে কাজ করে যাওয়া, এটাই এখন স্বপ্ন, মানে আর কোনো স্বপ্ন নেই।
কাজ করে যাও। আচ্ছা দাদা, এই যে চারিজির, আপনি চারিজির কথা যেটা বললেন, এটার পরে আপনার লাইফে কীরমভাবে চেঞ্জটা আসলো, কি কি বেনিফিটটা পেলেন এটার?
চেঞ্জ তো অনেক অনেক অনেক, মানে what I was and what I am,
হুম
Today অনেক দূর যাওয়া বাকি আছে, that is different, but it has helped me immensely.
hmm hmm
মানে পেশেন্স বলুন, ভালো খারাপ দুটোকে নেওয়ার ক্ষমতা বলুন।
হুম
I tell you one incident, যে নিউজ প্রিন্টের কাগজের ব্যবসার কথা বলছিলাম, পিকে যখন suddenly I was cheated by someone and my entire capital was gone, I had lost everything.
হুম হুম O ও হো হো।
মাথা পাগলা, কি করব, এই করব, রং মিনস মাথায় ঘুরছে, একে ধরবো, ওকে ধরে যে ক্ষতি করেছে তাকে মারবো, এই করবো, অল রাবিশ।
হুম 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 কারেক্ট, এটাই হয় সবাইকার।
অ্যান্ড ঘুম নেই, এ নেই। ওয়ান ওয়েডনেসডে যে আমাদের ইভিনিং সৎসঙ্গ হয় বন্দনাতে, যেখানে চারিজি আসতেন, যেখানে আমাদের তখন হতো, রোববারও হতো, এ হতো, একটা ছোটো ফ্ল্যাট, সেইখানে ফ্ল্যাটে বারান্দায় দাঁড়িয়ে আছি, অ্যান্ড সাডেনলি I realise যে যেটা নিয়ে আমি পাগলা হয়ে যাচ্ছি, যেটা নিয়ে আমার ঘুম নেই, that thought was not there for that period.
হুম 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 হুম
তারপরে meditation এ বসলাম, meditation এ যে এইসব নেগেটিভ জিনিস ছাড়ো,
হুম হুম হুম
থিঙ্ক আগে, think positive. And that is when I totally changed my line, came into the restaurant business.
hmm ও
তার আগে আমি মানে জাস্ট পাগলা হয়ে যাচ্ছি, এবং তারপর থেকে এখন যেটা হয়ে গেছে, দ্যাট ভালো খারাপ দুটো নেওয়ার ক্ষমতাটা, this so important, so important.
hmm হুম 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 হুম
এটা সবার জীবনে আসবে, ভালো টাইমও আসবে, খারাপ টাইমও আসবে। বাট ভালো টাইমে একদম উচ্ছ্বসিত হয়ে গেলাম একদম, আর খারাপ টাইমে একদম খারাপ অবস্থা ঢুকে গেলাম মনের এর মধ্যে, সেটা না।
হুম হুম হুম
বাট এটা একটা heartfulness এর বিরাট, এই দুটো জিনিসকে সমানভাবে নেওয়ার ক্ষমতা, ব্যালেন্স অফ মাইন্ড আর কি, ব্যালেন্সটা রাখার, তার জন্য স্ট্রেস হয় না, অ্যাংজাইটি হয় না, যেটা হবার হবে, যেটা আমার করার আমি সৎ পথে ঠিকভাবে করব, এই কনফিডেন্সটা চলে আসে।
হুম হুম।
This has helped me a lot.
তো এই জিনিসটা যে আপনি বলেন, এই সিচুয়েশনটা আসতে অনলি আপনার যে সহজ মার্গের প্র্যাকটিস, অভ্যাস যেটাকে বলা হয়, সেটা হেল্পফুল হয়েছে না অন্য কিছু জিনিস এটাতে এফেক্ট করেছে?
I don't think so. আমি তো আর কিছু মনে পড়ে না, এই প্র্যাকটিসটা করছি বলেই, করতাম বলে তখন এই বেনিফিটটা পেয়েছি।
হুম হুম।
সো এটা ডেফিনেটলি একটা স্টুডেন্টের পক্ষে, একটা বিজনেসম্যানের পক্ষে, একটা মানে যে কোনো এভরিবডির জন্য এই heartfulness সিস্টেমটা এত ভালো।
কেউও কেউও।
ওইটুকু টাইম লাগে, আপনার কোথাও যেতে হয় না, নিজের ঘরে বসে কোনো খরচা না করে একটা লিভিং গাইডের গাইডেন্স পেয়ে, এইরকম সিস্টেম কোথায় পাওয়া যাবে?
তো দিনে কতক্ষণের সময় দেন আপনি এটাতে, এই প্র্যাকটিসটা করাতে?
সে আমাদের তো বলাই আছে, সকালবেলা you meditate for half an hour, 1 hour maximum, সন্ধ্যেবেলা cleaning 20 minutes to half an hour, R prayer.
hmm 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 hmm
So this is the main time. এবার ওয়ান্স you get, মানে কি বলবো, এটা হুকড কথাটা না, once you love this system you get এটাই, then you are not watching a football match, তুমি মেডিটেট করতে পারো, you not watching a serial, you can do and meditate any time.
hmm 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 hmm.
And
তো আজকালকার ইউথরা যেরকম ওদের জিজ্ঞেস করা হয়, ওদের বলা হয় আমাদের কাছে সময় নেই। তো যদি ওরা বলে আমি 10 মিনিট করতে চাই, তাহলে কি কার্যকরী হবে সেটা?
হ্যাঁ, let them start, everybody should start, একটু একটু করে করে দেখুক না। So we should not discourage them যে করো না।
হুম
দাজির কথা অনুযায়ী, মানে I cannot invent তো করতে পারি না, what we learn from masters we tell.
hmm হুম Hmm.
So দাজি তো বলছেন যে রেগুলার করো, 10 মিনিট হলেও রোজ করো, অভ্যেসটা করো,
রোজ করতে বলছি, মানে করার জিনিসটা রোজ করতে হবে।
রোজ করো। That is more important, that is consistent, that is more important.
That is more কনসিস্টেন্টিটা, সেটা more important. হুম হুম
তারপর আস্তে আস্তে যখন বেনিফিট বুঝবে, ও আপনার থেকেই চলে আসতে হবে।
হুম। এছাড়া আপনি ক্লিনিং যে আমাদের প্রসেসটা আছে সেটাকে কীরমভাবে লাইফে ইউজ করতে পেরেছেন, সেটার কোথায় আপনার লাইফটাকে ইম্প্যাক্ট করেছে ক্লিনিংটা, এটার বারে আমি একটু কিছু বলুন।
Cleaning, see we have, being human beings, we have positive negative qualities নিয়ে জন্মেছি, সেটা সংস্কার আমরা বলি আমাদের সিস্টেমে।
হুম হুম
সো এগুলো তো আমরা জানি, আমরা জেনেও কিছু করতে পারি না।
হুম
I know যে আমার বন্ধুর ভালো দেখলে আমার হিংসে হয়, অ্যান্ড হিংসে is not a good quality.
হুম। Correct correct correct.
I know that very well. I am মানুষ হিসেবে আমি জানি it is not, but I can't help it.
Hmm hmm
So cleaning এইটাকে হেল্প করে যে when we clean the এই ইমপারফেকশন, আমাদের মধ্যে যে অপ্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে সেগুলো যখন আমরা ক্লিন করছি তখন তার এফেক্ট আমরা পাচ্ছি। সো ক্লিনিংটা মোর ইম্পর্টেন্ট। মাস্টারদের কথা শুনলেই বুঝতে পারবেন যে even if you miss meditation for a day, ক্লিনিংটা miss করো না।
হুম হুম
That is most important to understand. সবারই এটা আন্ডারস্ট্যান্ড করে যে আমি meditation করছি, ক্লিনিং করছি না, উল্টে খারাপই হতে পারে।
হুম।
Because প্রেয়ারটা is, ওটা তো, আর prayer should not be a routine বা একটা মানে সকালে উঠে ব্রাশ করতে হবে, বা it should not be like that.
তারপরে প্রেয়ার, ওটারও একটা নিজস্ব।
It should be ভেতর থেকে, অন্তর থেকে কানেকশনটা, তার জন্য একটা মানে ভেতর থেকে একটা প্রার্থনা।
হুম,
সেটা রাত্রিবেলা শোয়ার আগে করলাম, যে কানেক্টেড হয়ে থাকলাম, তো সকালে উঠে আবার প্রেয়ারটা করলাম। So 24 hours you are connected, you are connected.
পুরো সাইকেলটা বনে যায়। হুম,
তো সো কোনো অ্যাসপেক্টেই আমাদের এই যে বেশি কিছু তো নেই, ঢাক ঢোল বাজানো নেই, যজ্ঞ করা নেই, কোনো তীর্থে যাওয়া নেই, তো নিজের মধ্যে এইটুকু টাইম বার করতে পারলেই, কিছুদিন করলেই you will notice the change.
that's it. হুম হুম।
তো সেটাই আমাদের সবাইকে বলা যে ট্রাই it.
হুম
ট্রাই করে দেখো, সিনসিয়ারলি কিছুদিন করে দেখো, you'll notice the change. তোমার মধ্যে চেঞ্জটা তোমার বাড়ির লোক প্রথম নোটিস করবে, তোমার অফিস কলিগ নোটিস করবে, কি রে আগে তোর এতে রেগে যেতিস, আগে ইরিটেটেড হতিস, আগে চেঁচামেচি করে ফেলতিস, এক্সাইটেড হয়ে যেতিস, এখন তো so that change you will notice and your আশপাশে যারা থাকে they will notice.
হুম হুম তারপর ওই জিনিসটা স্প্রেড করবে। হুম হুম
এবং that is what we are trying to do. আমাদের খারাপ জিনিসগুলোকে সরিয়ে ফেলে try to become a better human being, that is the first লক্ষ্য।
হুম
ঈশ্বর বা যে ঠাকুরের সঙ্গে এক হওয়া বা ঈশ্বরের সঙ্গে এক হওয়া, these are পরের কথা, আগে তো ভালো মানুষ হওয়ার চেষ্টা করা উচিত, অ্যান্ড that is হার্টফুলনেসের ফার্স্ট লক্ষ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকালকার ইউথদের কি আপনি মোটিভেশন দিতে চান?
ইউথরা আসছে কিন্তু, not that যে ইউথরা আসছে না, ইউথরা আসছে এবং ওয়ান্স তাদের একটু গ্রুম করা যায়, সঙ্গে নিয়ে চলা যায় কিছুটা দিন, then they are settling down.
হুম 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 হুম
তারপরে তাদের যদি দায়িত্ব দেওয়া হয়, অ্যান্ড we should, মানে গ্র্যাজুয়ালি দাজিও চাইছেন ডেফিনেটলি যে নেক্সট জেনারেশন আসুক, তো ইউথকে আমাদের নিয়ে চলতে হবে, ইনক্লুসিভনেস, যে তোমরা you are part of it and you are suppose to take it up.
হুম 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 Hmm hmm
So তাদের যদি আমরা সব রকম দিকটা শেখাই,
হুম হুম
একটু হয়ে গেছে কি ইউথরা আজকাল এত পড়াশোনার প্রেশার, এ প্রেশার, ট্রাভেল করতে চায় না। এটা কলকাতার একটা আমি দেখেছি যে ইয়াং ছেলেই পাচ্ছি না যারা ট্রাভেল করবে।
পড়াশুনোর প্রেশার, ক্যারিয়ারের প্রেশার। হুম হুম
আমাদের বলা হয়েছে চলে যাও শিলিগুড়ি, আমাদের বলে চলে যাও রানীগঞ্জ, ট্রেনে বাসে ফাসে এখনও we can, রাত্রিরে বাসে উঠেছি, সকালে ভোরবেলা রায়গঞ্জে নেমেছি, সিটিং দিয়েছি, রাত্রিরে বাসে ফিরে এসেছি।
যেরমভাবে হোক চলে যায়। হুম হুম
এখনকার ছেলেটা সেইটা দেখতে পাচ্ছি না, সেই এনথুজিয়াজম দেখতে পাচ্ছি না।
ইউথদের মধ্যে সেই এনথুটা দেখতে পাওয়া যায় না। ওরা ভাবে যে কি এটা বয়স হলে এই জিনিসটা করবো আমরা, এখন না।
I don't know, মানে আমরাই হয়তো গাইড করতে পারছি না, সঙ্গে নিয়ে গিয়ে নিয়ে করতে পারলে হয়তো ভালো হতো, আমরাই হয়তো গাইড করতে পারছি না।
মাইট বি, মাইট বি। হুম হুম
But things Heartfulness in West Bengal, আমার মনে হয় সবাই যেভাবে লেগে পড়ে কাজ হচ্ছে, কি কম্প্যারিজন তো একটা কোথাও এসে যায় যখন দেখি তামিলনাড়ু মানে they have gone to grass roots, গ্রামে গ্রামে গিয়ে সিটিং দিচ্ছে, আর আমরা এক একটা শহরেও কিছু করে উঠতে পারি না।
হুম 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 হুম
কম্প্যারিজন একটা মনের মধ্যে আছে যে how can we do better, how can we penetrate more.
hmm hmm হুম হুম
তো সেখানে অ্যাপিল সবাইকে যে সবাই যদি কিচ্ছু করতে হবে না, আমার বাড়ির পাশের বন্ধু বান্ধব আত্মীয়কে ডাকলেই হয়ে যাবে।
হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে ওটা।
এর বাইরে কিছু ওই স্কুল কলেজ যাই, সেখানে আমরা ভলেন্টিয়ার নিয়ে যাই, কথা বলি, একটা মাস জানতে পারে, তার মধ্যে ফলো আপ করেও কয়েকজন জয়েন করে।
হুম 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 হুম
কিন্তু আমরা যদি ছোট ছোট নিজের বাড়ির লোককে, নিজের কলিগকে, নিজের পাড়ার লোককে ডেকে ডেকে ইন্ট্রোডিউস করি সিস্টেমে, ওটা মনে হয় অনেক স্ট্রং, এফেক্টিভ, এবং ছোট ছোট সেন্টার করে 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 একদিন পুরোটা কভার করা যেতে পারে।
নিশ্চয়ই নিশ্চয়ই পুরোটা হবে। অনেক কথা হলো আজকে সুব্রত আপনার সাথে, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো। আরও আমারও মানে বলতে পারলাম নিজের খানিকটা গল্প, নিজের এ।
Thank you.
আর যেটা বলছি পাওনাই পাওনা, এবারে এই যে ভান্ডারা চলছে, মানে the blessing, the sitting হচ্ছে, যা পরিবেশ, সবারই মানে মধ্যে যে আনন্দটা দেখা যাচ্ছে, that Is lovely.
Hmm
এবং আরেকটা এই থ্রু দিয়ে যদি দাজির কানে যায় যে প্লিজ ওয়েস্ট বেঙ্গলে আসুন, এই যে উনি ওয়েস্ট বেঙ্গলে সবাইকে যে ডাকলেন এবং অনেকেই লাস্ট মোমেন্টে জানতে পেরেও এসছে, তাতে আমাদের মধ্যে একটা এ বেঁধেছে, দাজি একটু নজর পড়েছে ওয়েস্ট বেঙ্গলের দিকে, আমাদের যে ডাকলো।
সেটাই আমি that's true, that's true.
So let us, আমরা নিজেরা প্রমিস করি আরও ভালো করে কাজ করি যাতে ওনাকে অ্যাট্রাক্ট করতে পারি, ওনাকে ওয়েস্ট বেঙ্গলে নিয়ে আসতে পারি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
That is the dream.
Thank you very much Subrata the,
Welcome.
Kanha পড়েতে আসার জন্যে।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you very much.